নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে নতুন রেসিপি নিয়ে আবার ভিডিও শুরু করছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো চা তৈরির রেসিপি। তবে আজকের চা তৈরিটা একটু অন্যরকম হবে, সেটা হলো ভাজা চা। রোজকারের চায়ের স্বাদের পরিবর্তন করে একদিন হলেও এই রকম ভাজা চা ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। আর বন্ধুরা, এই চায়ের স্বাদ যদি একবার ভালো লেগে থাকে তাহলে মনে হবে রোজ রোজ দিনই এই রকম চা তৈরি করে খাই। আমি আজকের এই চা তৈরির জন্য প্রথমে কড়াইতে দিয়ে দেব 1 চামচ চা পাতা। আমি এখানে 1 কাপ চা তৈরি করে দেখাবো, তার জন্য 1 চামচ চা পাতা দিলাম। চা পাতা দিয়ে কড়াইতে খুব ভালো করে নেড়ে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত চা পাতা থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোবে ততক্ষণ পর্যন্ত চা পাতাটা আমি ঠিক এইভাবে ভেজে নেব। এরপর চা পাতা থেকে যখন সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে যাবে তখনই এর মধ্যে দেব চিনি। 1 কাপ চায়ের জন্য আমি এখানে 1 চামচ চিনি দিলাম। আপনারা যদি মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা আরও বাড়িয়েও দিতে পারেন। এইবারে চা পাতা আর চিনি একসাথে আমি এইভাবে ভেজে নেব। চা আর চিনি ভাজার কিন্তু একটা দারুণ ফ্লেভার বেরিয়েছে। আপনারা কিন্তু অবশ্যই একদিন হলেও এই রকম চা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে, একদম অন্যরকম টেস্ট। চা আর চিনি কিছুক্ষণ আমি এইভাবে ভেজে নেব। এইভাবে ভাজতে ভাজতে যখন চিনিটা গলে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব আদা। এখানে আমি আদা গ্রেট করে দিয়েছি। 1 কাপ চায়ের আন্দাজ অনুযায়ী আমি এখানে আদা দিয়ে দিয়েছি। এবার আদা দিয়েও খুব ভালো করে চা চিনির সাথে মিশিয়ে নেব। আদা যখন মিশে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। আমি এখানে পাউডার দুধ গরম জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি আর জল দিলাম 1.5 কাপের মতন। 1 কাপ চা তৈরির জন্য আমি 1.5 কাপ জল দিয়েছি, কারণ চাটা একটু বেশিক্ষণ ফুটিয়ে চায়ের পরিমাণটা কম করে নিতে হবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। সেই জন্য 1 কাপ চায়ের জন্য 1.5 কাপ মতন জল দিতে হবে। এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে চা তৈরি করে নেব আর খানিকক্ষণ সময় ধরে ফুটিয়ে নিতে হবে। একটু হয়তো সময় লাগবে চা তৈরি করতে, কিন্তু খেতে হবে অসম্ভব দারুণ। আর এখন চা ফুটে উঠেছে, তবে আরেকটু ফুটতে দিতে হবে। এছাড়া চায়ের পরিমাণটা আরও কমিয়ে নিতে হবে, তাহলে বেশ ভালো লাগবে খেতে। আর চা পুরোপুরি বানানো হয়ে গেছে, চায়ের পরিমাণটা অনেকটা টেনেও গেছে। আপনারা দেখতেই পারবেন 1.5 কাপ জলে পুরোপুরি 1 কাপ চা হয়েছে।
তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এখানে পুরো 1 কাপ চা হয়েছে। আর এই আজকের ভাজা চা তৈরি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন। আর কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এছাড়া রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। পরবর্তী এই ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর পাশে থাকা বেল অপশানে ক্লিকও করে দেবেন, যাতে পরবর্তী রান্নার নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যায়। এছাড়া আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।